নমস্কার। মানুষরূপী মানুষ যারা মানুষকে হত্যা করে তাদেরকে বলা হয় নরপিশাচ। তাহলে এই পর্যন্ত ভারতবর্ষের ত্রিপুরা রাজ্য জুড়ে আমরা যেভাবে বাঙালি গণহত্যার যে কর্মকাণ্ড দেখলাম, বাঙালি নিধন যজ্ঞে মেতেছে যে সকল রাজনৈতিক নেতারা, সেই সকল রাজনৈতিক নেতাদের কি আমরা নরপিশাচ বলতে পারি? জনগণ, আপনারাই বিচার করুন। কারণ আমরা এখন পর্যন্ত দেখলাম ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বাঙালি অধ্যুষিত অঞ্চল যেগুলো বিভিন্ন রাজ্যের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছিল, যেমন অসমে নেলির বাঙালি গণহত্যা, ত্রিপুরা রাজ্যের মান্দাইয়ের বাঙালি গণহত্যা, আজও পশ্চিমবঙ্গের ভিতর দাঁড়িয়ে বাংলার অঞ্চলে বাঙালির উপর যেভাবে আঙ্গুল তুলে তারা বিদেশি বাংলাদেশি তকমা দিয়ে বাঙালিদেরকে টার্গেট করে নির্যাতন করছে, অপমান করছে, হত্যা করছে, এ সমস্ত হত্যালীলা তাদের হত্যাযজ্ঞ বা বাঙালি বিদ্বেষী কালো আইন ষড়যন্ত্র পরিকল্পনা, তাদের এই সকল সিদ্ধান্ত, সেগুলো থেকে একটা জিনিসই প্রমাণ করে যে এরা বাঙালি নিধন যজ্ঞে মেতেছে, উন্মাদ হয়ে ঘুরছে এবং সেভাবেই রাজনীতি করে নিজেদের ক্ষমতার স্বাদ তারা আস্বাদন করছে, বিলাসবহুল জীবনযাপন করছে। হ্যাঁ বন্ধুগণ, বাঙালিদেরকে টার্গেট করে, বাঙালিদের জীবনকে ধ্বংস করে, বাঙালিদেরকে হত্যা করে রাজনৈতিক নেতারা কিন্তু ত্রিপুরা রাজ্যের ভিতর আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু সুন্দরভাবে জীবনযাপন করছে। তাহলে তারা যেভাবে বাঙালি নিধন করছে, আমরা বলতে পারি তাদের এই কর্মকাণ্ড দেখে তারা নরপিশাচ? বলতে পারি তাদের যে আন্দোলন, তাদের যে চিন্তাধারা, সেটা মানবতা বিরোধী। কারণ অনুপ্রবেশকারী বাংলাদেশি তকমা দিয়ে বাঙালিদের ভাগ্যলিপি পরিবর্তন করা যায় না। বাংলার বাঙালিদেরকে যেভাবে বঞ্চিত করেছে, ছিনিয়ে নিয়েছে বাঙালিদের জমি, ভিটেমাটি ছাড়া করেছে, অসাংবিধানিকভাবে ত্রিপুরা রাজ্যে কংগ্রেস, সিপিআইএম এবং বৈরী নেতারা মিলে এডিসি তৈরি করেছে, যে এডিসির উন্নয়ন আজ পর্যন্ত হয়নি। তাহলে বাঙালি কোথায় তাদেরকে শোষণ করলো? বাঙালিদেরকে তো উল্টো শোষণ করেছে, কারণ বাঙালিরা ত্রিপুরার ভূমিপুত্র, এখানকার অধিবাসী। আজকে বাঙালিদের উপর এইভাবে চরম আঘাত এনে চলেছে রাজনৈতিক নেতৃত্বরা। কংগ্রেস, সিপিআইএম যে অন্যায়টা করেছে, বৈরী নেতারা রাজনৈতিক খাতায় নাম লিখিয়ে বাঙালিদেরকে এইভাবে গণহত্যা করে, নির্যাতন করে, উদ্বাস্তু করে যে অন্যায়টা করে চলেছে, বর্তমানে বিজেপিও সেই পথে হাঁটছে। তারা বাঙালিদের নির্যাতন নিয়ে, বাঙালিদের উপর ঘটে যাওয়া হত্যা নিয়ে তারা একজনও মুখ খুলেন না।
তাহলে তাদের এই ভূমিকা, এই নিশ্চুপ ভূমিকা পালন করার দিকটি এটাই প্রমাণিত করে যে তারা অন্তত ত্রিপুরার সার্বিক কল্যাণ চায় না। তাহলে এমন অবস্থায় দুই দিন পর পর আমরা লক্ষ্য করতে পারি যে ত্রিপুরা রাজ্যের রাজনীতিকে উত্তপ্ত করে রেখেছে তিপ্রা মথা পার্টি। দেখা যাচ্ছে তিপ্রা মথা, আইপিএফটি এবং বিজেপি সরকার চলছে ত্রিপুরা রাজ্য জুড়ে। তাহলে তারা এখন পর্যন্ত কেন, তিন দলের থিঙ্ক ট্যাঙ্কাররা কোথায়? তাদের রাজ্যের এই যে রাজনৈতিক নেতৃত্বরা, তারা এখন পর্যন্ত ত্রিপুরা রাজ্যের সার্বিক পরিকল্পনা নিয়ে, কল্যাণের পরিকল্পনা নিয়ে তারা এগোতে পারছে না কেন? আসলে নিশ্চয়ই আইপিএফটিরও নিজস্ব কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা থাকার কথা, তিপ্রা মথার থাকার কথা, বিজেপিরও নিশ্চয়ই আছে। তাহলে তারা সেই সিদ্ধান্তগুলি দিয়ে, মানে, প্রয়োগ করে ত্রিপুরা রাজ্যের উন্নতি করতে পারছেন না কেন? তাহলে প্রশ্নটা এইটা উঠছে না যে তাদের আইডিওলজিতে, তাদের দর্শনে বা তাদের দলের নীতি আদর্শের মধ্যে সর্বাধিক ত্রুটি আছে? এরা দিশাহীন, এরা দিশাহীনভাবে রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে নেতৃত্ব দিতে চাইছে এবং সেই নেতৃত্বরেই আমরা কুফল লক্ষ্য করতে পারছি ত্রিপুরা রাজ্যে। প্রতিদিন তাদের নাটকীয় কার্যকলাপ, প্রতিদিন তাদের ভ্যাংচামি, তাদের কুশব্দ প্রয়োগ একে অপরের প্রতি, এই শিক্ষা দিচ্ছে ত্রিপুরার ছেলে মেয়েদেরকে, এই শিক্ষা দিচ্ছে নবপ্রজন্মকে। তারা মানবতা বিরোধী কথাবার্তা বলে তারা রাজনীতির প্রাঙ্গণে এইভাবে মত্ত হয়ে দিন কাটিয়ে দিচ্ছে। বন্ধুগণ, ত্রিপুরার জনগণ, আজকে সচেতন হওয়ার পালা। আপনারা সবাই জেনে গেছেন যে কংগ্রেস, সিপিআইএম কোনোদিনও এখানকার মানুষের বন্ধু ছিল না। স্থানীয় মানুষদের, বিশেষ করে বাঙালি জনগোষ্ঠীর স্বার্থে তারা কোনো কাজ করেনি। আপনারা সেটাও বুঝে গেছেন যে বিজেপিও বর্তমানে সেই ব্যাপারে কিছুই করতে পারছে না, কারণ তাদের যে ভ্রমরাত্মা সেটা নিহিত আছে কেন্দ্রীয় বিজেপিদের অধীনে। এখন কেন্দ্রের বিজেপি যেভাবে বলবে, এখানকার বিজেপির নেতারা, উপদেষ্টারা সেভাবেই কাজ করবে। এদের হাত বাঁধা, এরা কিছু করতে পারবে না। এরা এদের সুবিধা ভোগ করবে। এদের সুবিধার জন্য আমার প্রকৃত যে বাঙালি, এই অঞ্চলের ভূমিপুত্র, ত্রিপুরার ভূমিপুত্র অধিবাসী বাঙালি, তারা কেন মরবে? তাদের ভুল সিদ্ধান্তের জন্য, অন্যায় সিদ্ধান্তের জন্য, তাদের অন্ধ ধৃতরাষ্ট্রের মতন ভূমিকা পালন করার কর্মকাণ্ডের জন্য আমার বাঙালি সমাজের মানুষ কেন ভুগবে? এর কৈফিয়ত দিতে হবে বর্তমান বিজেপিকে, দিতে হবে প্রতিটি বিজেপি দলের রাজনৈতিক যে নেতা নেত্রীরা আছেন তাদেরকে। তারা কেন বাঙালির সঙ্গে ঘটে যাওয়া প্রতিটি নির্যাতন, গণহত্যার প্রতিবাদ করেননি? কেন আজ পর্যন্ত এতগুলি অন্যায় অপরাধের এখন পর্যন্ত কোনো প্রকার সুষ্ঠু তদন্ত বিচার বিভাগীয় কমিটি তারা বসায়নি? মান্দাইয়ের যে বাঙালি গণহত্যা ত্রিপুরা রাজ্য জুড়ে মানে শুরু করেছিল মান্দাই থেকে 1980 সনের সেই জুনের গণহত্যার নির্মম নির্যাতন, নির্মমভাবে যে ঘটনা ঘটিয়েছিল বৈরীরা, সেই সমস্ত বিষয়ে আজ পর্যন্ত বিজেপি কেন খোলাসা করেনি? তাহলে বিজেপির নেতা নেতৃত্বদেরকে আমরা শ্রদ্ধা করি কোন দৃষ্টিভঙ্গিতে, যেখানে মানবতা বিরোধী কার্যকলাপকে যারা মানে করে চলেছে সেই তিপ্রা মথা আইপিএফটির নেতৃত্বরা, তাদেরকে তারা শরিক দল বানিয়ে ভোটের রাজনীতি করে, ক্ষমতা দখলের রাজনীতি করে চলছে, তাদেরকে আমরা কিভাবে ক্ষমা করতে পারি বলুন? আপনারা জবাব দিন, স্থানীয় ত্রিপুরার জনগণ, আপনারা বিচার করুন। আমরা বাঙালি সমাজের মানুষকে আমরা ন্যায় পেতে পারি না? আমরা কি মানুষ না? এই পৃথিবীর বুকে আমরা কি অপরাধ করেছি বাঙালির ঘরে জন্ম নিয়ে? এই বাংলার বুকে বাঙালি হয়ে জন্ম নেওয়াটা কি অপরাধ? যদি অপরাধ না হয়ে থাকে, তাহলে আপনারা এর জবাবটা আপনারা দিন। আপনারা আজ পর্যন্ত মুখ চুপ করে মানে বেঁধে রেখেছেন কেন? কেন চুপ হয়ে বসে আপনারা দিন কাটাচ্ছেন যে রাজনৈতিক দলের নেতারা কিছু করবে, ভালো কিছু করবে? কি করবে? একটা সমাজ ব্যবস্থা পরিচালনা করতে গেলে এখানকার স্থানীয় জনগণের যে প্রাথমিক যে দিকগুলো, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, প্রয়োজনীয় যে দৈনন্দিন চাহিদা পূরণ, উৎপাদন, যোগান, এগুলোর নিরাপত্তা, এগুলোর গ্যারান্টি সুনিশ্চিত করবে, সেইগুলোর পরিকল্পনা না করে, সেইগুলোর সিদ্ধান্ত না করে তারা হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি করছে, পাহাড়ি বাঙালি বিভাজনের রাজনীতি করছে। আর এটাকে আপনারা প্রশ্রয় দিয়ে যাচ্ছেন, দিনের পর দিন হাজার হাজার লাখ লাখ ভোট দিয়ে তাদেরকে জিতিয়ে চলেছেন। আর এই ধরনের অসভ্যতা, নোংরামি, যত কুশব্দ এবং কুকর্মকাণ্ড, মারপিট, গুন্ডামি, মাফিয়াগিরি, এগুলোই আমরা লক্ষ্য করতে পারছি। এগুলো কি আমরা আমাদের এই বর্তমান প্রজন্মকে এবং আগামী প্রজন্মকে উপহার দিতে চাই? নিশ্চয়ই না। নিশ্চয়ই আমাদের আগামী প্রজন্ম এগুলো ডিজার্ভ করে না, ভবিষ্যতের মানুষ এগুলো ডিজার্ভ করে না, বর্তমানের মানুষ এগুলো চায় না। তাহলে এই সকল রাজনৈতিক নেতাদেরকে কি আমরা কি বলতে পারি? তারা যদি সংশোধনের মার্গে আসে, তাহলে আমরা ভালোভাবে এগিয়ে চলতে পারি সঠিক পরিকল্পনা গ্রহণ করার মাধ্যমে। আর যদি তারা সংশোধনের মার্গে না আসে, তাহলে আমরা তাদেরকে প্রত্যাখ্যান করতে পারি। আমাদেরকে হয় এই পার নয় ও পার করতে হবে, হয় আমাদেরকে ভালোভাবে বাঁচার জন্য ভালো দলকে নির্বাচন করতে হবে, ভালো নেতৃত্বদেরকে সুযোগ দিতে হবে। নতুবা এই যে নোংরামিটা চলছে রাজনীতির মঞ্চকে ব্যবহার করে এই সকল সুবিধাবাদী বাঙালি নিধনযজ্ঞে মত্ত সেই নরপিশাচ, মানুষরূপী নরপিশাচরা, তাদের এই যে হত্যালীলা, সেটাকে আপনারা বন্ধ করতে পারবেন না। আজকে প্রয়োজন ঐক্যবদ্ধ প্রতিরোধ করতে হবে এই শোষক গোষ্ঠীর বিরুদ্ধে, নরপিশাচদের নরবলি করার এই যে কর্মসূচিকে বন্ধ করতে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা বাঙালি বারবার বলছে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, দুনিয়ার নীতিবাদীদেরকে এক হতে হবে। আমরা যদি ত্রিপুরার মানুষ, যদি ত্রিপুরার নীতিবাদীরা যারা আছে, যে সকল মানুষরা আছে, আমরা যদি ঐক্যবদ্ধ হই, আমরা তাহলে এই অপশক্তির বিরুদ্ধে কি আমরা লড়তে পারি না?
আমাদের যথেষ্ট পরিমাণে সেই ধরনের মানে অধর্মের বিরুদ্ধে লড়ার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু আমাদেরকে স্বয়ং পরম স্রষ্টা প্রদান করে রেখেছেন। তাহলে আমরা কেন পিছিয়ে থাকব? এই লড়াইটা লড়ছি, এই লড়াইটা লড়ব, এই লড়াইয়ে জয়ী হব। প্রয়োজন আপনাদের পজিটিভ ভূমিকা, ইতিবাচক ভূমিকা, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা বাঙালি দিচ্ছি ডাক, দুনিয়ার নীতিবাদীরা এক হোক। আমরা বাঙালি দিচ্ছি ডাক, শোষণের বিরুদ্ধে লড়াইয়ে আন্দোলনে সামিল হোক। সবশেষে এটাই বলবো, আমরা চাই শ্রী প্রভাত রঞ্জন সরকার প্রদত্ত সামাজিক অর্থনৈতিক দর্শন প্রাউটের তত্ত্বের যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলোকে প্রয়োগ করে ত্রিপুরা রাজ্যকে স্বয়ংসম্পূর্ণ সামাজিক অর্থনৈতিক অঞ্চল হিসেবে আমরা গড়তে চাই। আর এই সামাজিক অর্থনৈতিক গ্যারান্টিগুলো প্রাথমিক পর্যায়ে যদি এখানকার স্থানীয় মানুষরা পেয়ে যায়, তবে আমাদের এই ত্রিপুরা ধারাবাহিকভাবে এগিয়ে যাবে। কাজেই আর দেরি নয় বন্ধু, আমরা বাঙালির হাত ধরি, আমরা এক নতুন ত্রিপুরা গড়ি। আমরা বাঙালি জিন্দাবাদ, দুনিয়ার নীতিবাদীরা এক হোক, বাঙালি ঐক্য জিন্দাবাদ, সামাজিক অর্থনৈতিক দর্শন প্রাউড জিন্দাবাদ। ধন্যবাদ, নমস্কার।